এর থেকে আরো ভয়াবহ পরিস্থিতি আসবে না এটাও বলতে পারবেন, এর থেকে ভয়াবহ পরিস্থিতি আগামীতে আসছে। আমি এসব কথা বলছি কেন? আপনাদের জানা সব বলছি। এই জন্য মৃত্যুর প্রস্তুতিটা থাকা দরকার, মৃত্যুকে ভুলে গেলে হবে না। অর্জুন প্রশ্ন করছেন, প্রয়াণ কালে চ শ্রেয় হি নিয়ত আত্মভি। প্রয়াণকালে কিভাবে, মৃত্যুকালে কিভাবে তোমাকে জানা যায়? খুব ধ্যান দিয়ে শুনুন। এই কোভিডের মৃত্যু দেখে, এই প্রলয় দেখে, ধ্বংস দেখে আজও ভুলে গেলে চলবে না। মৃত্যু হলো ধ্রুব সত্য, এবং এই মৃত্যু জানিয়ে দিল সংসারে কেউ কারোর জন্য না। পুত্র পিতার মুখে অগ্নি দিতে এগিয়ে যায়নি, প্রতিবেশী বেরোয়নি কোনো লাশটাকে ঘাড়ে করে সেদিন শ্মশানে নিয়ে যাওয়া। পিতামাতাকে অনেকেই জঙ্গলে রেখে এসছে, কারণ সাক্ষাৎ মৃত্যু ঘরে রাখতে চায়নি কেউ। খুব ভুলে গেলে চলবে? এত মায়া, এত দরদ, এত আমার আমার, এগুলো টিকবে না, এগুলো কখনো টিকবে না। তাই সতর্ক হওয়ার জন্য শাস্ত্র বলছে প্রস্তুতি নাও। দেখুন, পরীক্ষিত মহারাজের ভাগবত কেন এলো? তিনি মৃত্যুর প্রস্তুতির জন্যই ভাগবত এলো। মৃত্যুর প্রস্তুতির জন্যই তো ভাগবত। দেখুন, প্রতিটি মৃত্যু আমাদেরকে নাড়া দাগিয়ে দেয়। সারা আচ্ছা, এই পথ দিয়ে যদি কোনো লাশ যায় এখন শ্মশানে, মানুষ কি করে? ছাদে উঠে দেখে কিনা, বেরিয়ে এসে দেখে কিনা, বসে থাকলে উঠে দাঁড়ায় কিনা, একটু কথা বলুন, করে কিনা এগুলো? অনেকেই তাকে দেখে নমস্কার করে, এগুলো কারণ কি? তো লক্ষ্য করুন, একটা মৃত্যু আমাদেরকে উঠে দাঁড় করায়। কেন দাঁড়ায়? কারণ মানুষ জানেন, প্রণাম করে কেন জানেন? ওইটা দেখে একটা মৃত্যু আমার সম্মুখে আমাকে জানিয়ে দিচ্ছে, আমাকে জাগিয়ে তুলছে, ওঠো, প্রস্তুতি নাও। ওকে দেখে ওকে নমস্কার করে কেন জানেন? তুমি আমাকে মৃত্যুর কথাটা ভুলেছিলাম, স্মরণ করিয়ে দিলে, এই জন্য তোমাকে ধন্যবাদ। মৃত্যুকে স্মরণ করাই বিধায় ওকে প্রণাম করে। মানুষ উঠে দাঁড়ায়, ছাদ থেকে, ঘরের থেকে বাইরে রাস্তায় এসে দাঁড়ায়, তুমি আমার ভুলে যাওয়া জিনিসটা স্মরণ করে দিলে যে আমিও এই পথের পথিক, আমিও এই পথ ধরেই আমাকে যেতে হবে। অনেকটা কেমন জানেন, যারা ট্রেনের টিকিট কাটেন, আপনি 20 জনের পিছনে দেন দিন, ট্রেনের টিকিট কাটতে গিয়ে কাউন্টারটার আপনি 20 জনের পিছনে, কিন্তু লক্ষ্য করবেন যে ব্যক্তিটা সামনে টিকিট পেয়ে চলে যাচ্ছে সবার দৃষ্টি তার দিকে থাকে। ওকে একবার তাকিয়ে দেখে যে টিকিটটা নিয়ে ও চলে যাচ্ছে। কেন তাকিয়ে জানেন? তার মানে ও টিকিটটা পেয়ে চলে গেল মানে আমি দুপা এগিয়ে যেতে পারলাম, আমারটা সামনে আসছে। লক্ষ্য করে কিনা?
তার মানে একটা মৃত্যু আমাদেরকেও জানিয়ে দেয় আমার দুপা মৃত্যু এগিয়ে আসছে। তোমার মৃত্যু আমাকে জানিয়ে দিল, ওই যে একজন টিকিট কেটে চলে আসলে মানে আমি দুপা এগিয়ে গেলাম। তো তদুপরি আমাদের জীবনে মৃত্যুটা জানিয়ে দেয় যে আমার সময় আসছে। এখন এই মৃত্যুর প্রস্তুতি ভুলে থাকবেন না কেউ। বিশেষ করে অনুরোধ করছে ভাগবত বলছেন যে মৃত্যুর প্রস্তুতিটা নাও। সংসারকে আঁকড়ে ধরে তুমি কিছু পাবে না। বহুদিনের পুরানো ইমারত একটি ইটের ঘর, বহুদিন অতিক্রান্ত হয়ে গেলে ইটগুলো খসে পড়ে কিনা, তখন জানা যায় ঘরটি আর দাঁড়াবে না। আমাদেরও কিন্তু এক একটি ইমারত এই ঘর খসে পড়ছে। এ ঘর বেশি দিন থাকবে না। এক একটা ইট ইমারত যেমন খসে পড়ে পুরনো ধ্বংসস্তূপে রূপান্তরিত হয়, আমার এই দেহটাও খসে পড়ছে। আমার চুল পেকে যাচ্ছে, দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, নিজের গ্রহণ ক্ষমতা স্মৃতিশক্তি কমে যাচ্ছে। তার মানেই এক একটি ইমারতের এই ঘর খসে পড়ছে। সাবধান আমরা হই না, আমরা সাবধান আদৌ হই না যে ইমারত ঘরখানি খসে পড়ছে। দেখুন, ভাগবত এই মনুষ্য দেহকে নিয়ে দুই রকম ধারণা দিয়েছে। খুব মন দিয়ে শোনার মতো কথা। দুই রকম ধারণা মানে একদিকে বলছে এই মনুষ্য জন্মটা দুর্লভ, এই মানব দেহের থেকে শ্রেষ্ঠ শরীর আর পৃথিবীতে নাই। আবার বলছে রক্ত মাংস আর এই দেহটা মলমূত্রের খাঁচা, এটা শৃগাল কুকুরের একটা গরুকে ঘাস কুটো খেতে দিলে সে সাদা দুগ্ধ দেয় উৎকৃষ্ট, আর মানুষকে উৎকৃষ্ট কিছু খেতে দেন তার দেহ থেকে নিঃসরিত হবে মলমূত্র। এ দেহের মধ্যে এখন মলমূত্র আছে, কৃমিকীট আছে, নাড়ি ভুঁড়ি, এগুলো উপভোগের জিনিস না। একদিকে বলছে জন্মটা দুর্লভ, আর একদিকে বলছে এটা মন্দির, এটা ব্যাধির মন্দির, এটা হলো আমাদের অস্পৃশ্য বস্তুগুলো এই দেহের মধ্যে। এটা পরিণাম কি হয়? শৃগাল কুকুর খেলে মলমূত্র হয় তাদের পেটে, মাটির নিচে দিলে হয় পোকা কৃমিকীট, আর চিতায় পোড়ালে হয় ভস্ম। তে দেহকে একদিক দিয়ে ব্যাধির মন্দির বলা হচ্ছে, অমেধ্যপূর্ণ বলা হচ্ছে, মলমূত্র নাড়ি ভুড়িতে ভরা চামড়া তুলে দিলে সাদা চামড়াটা উপর থেকে তুলে ভেতরে যেগুলো ওদিকে কেউ তাকাবে না, স্পর্শ করলে দুই চারবার সাবান মাখবে। তো ভাগবত একদিক দিয়ে বলছে এটা দুর্লভ, আর একদিক দিয়ে বলছে এটা দুর্লভ ক্ষণভঙ্গুর অমেধ্যপূর্ণ। কেন এরকম দুই রকম কথা বলল?
প্রশ্নটা কি বোঝা যায়? একদিকে বলছে এই দেহ দেবতারাও পায় না, মনুষ্য দেহটাই সর্বশ্রেষ্ঠ। আবার একদিকে বলা হচ্ছে এটা ব্যাধির মন্দির, এটা রক্ত মাংসের পিণ্ড। কেন বলা হচ্ছে? তার কারণ হলো এই দেহ ক্ষণস্থায়ী, বা এই দেহ পেয়ে যারা নিজের উদ্ধার করতে পারলো তাদের কাছে এই দেহটা দুর্লভ। তারা এই দেহটা কাজে লাগালো, যারা নিজের উদ্ধার করতে পারলো তাদেরকে এই দেহ পাওয়াটা সার্থক বলছে। কিন্তু যারা দেহ পেয়ে শুধু কামনা বাসনা ভোগ বিলাস করে গেল, তাদের জন্য দেহটা সার্থক বলা হচ্ছে না। এই জন্য দেহ পেয়েছি দুর্লভতর, কিন্তু কাজে না লাগালে কিন্তু এটা কৃমি কীট শৃগাল কুকুরের পেটে মলমূত্রে রূপান্তরিত হওয়ার একটা পিণ্ড মাত্র। এই জন্য এই দেহকে যদি ভজন সাধন দ্বারা নিজের উদ্ধার করেন তখনই এই দেহকে দুর্লভ বলা যাবে, নাহলে দেহের আদৌ তেমন মূল্য নাই, এটা অমেধ্য ভরা। এই জন্য ইমারতের ইট খটে পড়ছে, তোমার দৃষ্টিশক্তি এক একটা ব্যাধি এসে তোমার শরীরের কর্মক্ষমতাকে, চেতনাকে ধীরে ধীরে স্তিমিত করছে। তুমি এখনো সতর্ক হও। সতর্ক পরীক্ষিত হয়েছিল, আমরা নয়। 7 দিনে মৃত্যু হবে, আমাদেরও সেই 7 দিন। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রোব, এরপরে আর কোনো দিন আমার জন্য তৈরি। এই 7 দিনই আমার প্রস্তুতি নেওয়ার। এই 7 দিনেই আমি মরবো, আমার জন্য কোনো নূতন দিন বার সৃষ্টি হবে না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, কারো মৃত্যু স্মৃতিতে এসে, শ্রাদ্ধে এসে আজ এই কথায় আলোচনা হওয়া উচিত। একটা মৃত্যু আমাদেরকে সতর্ক করে দেয়। ওই যে বললাম, ট্রেনের টিকিট একজন কাউন্টার থেকে কেটে বেরিয়ে গেলে ওই দিকে সবাই দৃষ্টি দেয়, আমারটা এগিয়ে এলো, দুপা এগিয়ে গেলাম। আর এই মৃত্যুকে কেউ বিশ্বাস করবে না। নিঃশ্বাসে নাহিক বিশ্বাস, নিঃশ্বাস নহি বিশ্বাস। ভাগবত বলছেন বিশ্বাস করবেন না। মাঝে এক লোক সিগারেট টানতে টানতে যাচ্ছে রাস্তায়, একদম সাক্ষাৎ ঘটনা দেখুন। সিগারেট টানতে টানতে ভদ্রলোক কোনো লক্ষ্যে যাচ্ছেন, কলা খেয়ে খেয়ে রাস্তায় ফেলে দিয়েছিল। আর এখন সিগারেট টানা না, হাতে মোবাইল দেখতে দেখতেও মানুষ পথ চলে। ওই কলার খোসায় পা দিল, ওইখানেই পড়ে বুকে আঘাত লেগে মারা গেল, কিন্তু সিগারেটটা ঠোঁটে ধরা আছে। আচ্ছা, সে তো একটা গন্তব্যে যাচ্ছিল, এই ভেবে যাচ্ছিল যে আমি রাস্তায় মরে থাকবো। তো নিঃশ্বাসকে আপনি বিশ্বাস করছেন কেন? শরীরটাকে এ জাতীয় বিশ্বাস করছেন কেন? এই কথা শাস্ত্র বলেনি। অধিকাংশ মানুষ এখন বাথরুমেই মারা যায়, পড়লো তো ওখানেই মরলো। তো এগুলো দেখবো, শুনবো, আর আমি অমর, আমি মরবো না, আমার প্রস্তুতি নেই, এই ভাবা কি বুদ্ধিমানের কাজ? আদৌ বুদ্ধিমানের কাজ নয়। মাঝে মাঝে কাজ না থাকলে বড় বড় হাসপাতালে যাবেন, দু একটা লাশ দেখবেন, যন্ত্রণাকাতর রোগীকে দেখবেন, ওটা একটা ছোট নরক। ওখানে গেলে এই দেহের পরিণতির কথা আপনার কিছুটা চিন্তা হবে, মাঝে মাঝে এমনিই চলে যাবে। এখন এই দেহকে কাজে লাগান, এটা সাজানো গোছানো দ্বারা, এটা ভোগ বিলাসের জন্য পাওয়া নয়, এটা থাকবে না, এর রংচং বেশি দিন থাকবে না, এর ক্ষমতা বেশি দিন থাকবে না।